তুমি যার হাত থেকে ফুল নাও, তার মন ভাঙার আগে একটু আভাস দিও। যদিও জরুরি না, তাও বললাম আর কি। অভ্যাস কাটাতে একটু সময় তো লাগেই। সময় লাগে ভুলে যেতে মনে মনে বানানো কোনো একচালা ঘরের কথা, পাশাপাশি হাঁটা কোনো বিশাল ছাদের শেষে হাতের রেখা গুনতে গুনতে ঠোঁটের দিকে এগিয়ে যাওয়া, তোমার গা ছুঁয়ে বসে থাকা চুপচাপ, চাইলেই ভুলে যাওয়া যায়। প্রেম হলো পুরনো গানের কোনো সুর। তোমার জানালা থেকে আমার ভাবনা কত দূর?